স্বাধীন দেশের মানুষ আমি নাই রে স্বাধীনতা, রক্ত দিয়ে দেশ এনেছি পাই না স্বাধীনতা। কথা বললে গুম নইলে রাজাকার, পাখির মতো মারছে মানুষ হাসিনা সরকার। ছাত্র সমাজ এক হয়েছে দেখতে সারা দেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ।
এ মাহবুব ভাই, এদিকে ভাই, দেশে যে আন্দোলন হয়েছিল, কুটা নিয়ে একটা গান বানাইছিলেন না?
হ্যাঁ ভাই, কি ভাই? হ্যাঁ ও ভাই, আরে ভাই এখন তো দেশ স্বাধীন হয়ে গেছে, গান দিয়ে কি করবেন?
এই গানটা একটু শুনান তো। আরে ভাই, আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে তারা তো শুনতে পারবো, যদিও এটা আগের গান, আপনি একটু শোনান।
ঠিক আছে ভাই। স্বাধীন দেশের মানুষ আমি নাই রে স্বাধীনতা, রক্ত দিয়ে দেশ এনেছি পাই না স্বাধীনতা। স্বাধীন দেশের মানুষ আমি নাই রে স্বাধীনতা, রক্ত দিয়ে দেশ এনেছি পাই না স্বাধীনতা। কথা বললে গুম নইলে রাজাকার, পাখির মতো মারছে মানুষ হাসিনা সরকার। কথা বললে গুম নইলে রাজাকার, পাখির মতো মারছে মানুষ হাসিনা সরকার। যতই কর হত্যা তুমি সময় এবার শেষ, ছাত্র সমাজ এক হয়েছে দেখতে সারা দেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ, স্বৈরাচারের অত্যাচারে বইরা গেছে দেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ, সোনার বাংলা ঘুরবো আবার দেখবো সারা দেশ।
শেষ শেষ।
একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ সাল, রক্ত নিয়ে করছে খেলায় অবৈধ সরকার। একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ সাল, রক্ত নিয়ে করছে খেলায় অবৈধ সরকার। যতই কর গণহত্যা সময় এবার শেষ, সারা দেশে জ্বলছে আগুন করছে সমাবেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ, স্বৈরাচারের অত্যাচারে বইরা গেছে দেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ, সোনার বাংলা ঘুরবো আবার দেখবো সারা দেশ। বন্দুকেরই নল টেকিয়ে অনেক মানুষ ধরে নিয়ে মনে করতো হইয়া যাইব শেষ। বীর বাঙালি জাতি আমরা ভয় করি না, বুলেট বোমা জীবন দিয়ে রক্ষা করব দেশ। বন্দুকেরই নল টেকিয়ে অনেক মানুষ ধরে নিয়ে মনে করতো হইয়া যাইব শেষ। বীর বাঙালি জাতি আমরা ভয় করি না, বুলেট বোমা জীবন দিয়ে রক্ষা করব দেশ। অনেক করছো রং তামাশা নাটক এবার শেষ, সারা দেশে জ্বলছে আগুন করছে সমাবেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ, স্বৈরাচারের অত্যাচারে বইরা গেছে দেশ। শেষ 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 শেখ হাসিনা শেষ, সোনার বাংলা ঘুরবো আবার দেখবো সারা দেশ। সোনার বাংলা ঘুরবো আবার দেখবো সারা দেশ। সোনার বাংলা ঘুরবো আবার দেখবো সারা দেশ।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা গান কইছেন।